এটা হচ্ছে ফুল আমাদের হেডসিন। আর সার্কিটটা দেখেন, হ্যাঁ মেটাল সার্কিটটা দেখেন, এটা কখনো হিটও আসবে না।
মেটাল না?
এটা আপনার অনায়াসে চার পাঁচ বছর কোনো সমস্যা না।
চার পাঁচ বছর।
এই দেখেন আপনার পুরোটা মেটাল হেডসিন, পুরোটা হেডসিন, এর কোনো হিট আসবে না।
হুম হুম হিট আসবে।
মেড ইন জিনজিরা লোকালে তৈরি করে। এদের প্রোডাক্টগুলো একটু দেখাই আপনি, এটা কাস্টমাররা ধারণা পাবে ওনারা কি দিচ্ছে এটার মধ্যে।
কি দিচ্ছে দেখেন,
বাংলাদেশে যেটা প্রোডাক্ট তৈরি হয় মূলত, এই দেখেন এটার মধ্যে সার্কিট দিছে কি, হ্যাঁ।
এই দেখেন, আল্লাহ আল্লাহ ভাই ঠেলা দিলেন উঠে গেল।
আর দেখেন এটার মধ্যে বাংলাদেশি প্রোডাক্ট, এটার মধ্যে কোনো হেডসিন নাই, দেখেছে সার্কিট দিয়ে দিছে দেখেন। আরেকটা বিগ সাইজের ওনারা লেখছে পঁচাত্তর ওয়াট, এটা পঁচাত্তর ওয়াট, আশি ওয়াটও বিক্রি করে, একশো ওয়াটও বলে বিক্রি করে।
একশো ওয়াটও বিক্রি করে।
ওদের কোনো ব্র্যান্ড ভ্যালু নাই।
আচ্ছা আচ্ছা,
ওনাদের প্রোডাক্টের মধ্যে কি দিছে,
দেখেন লাইটের পরিমাণটাই কিন্তু কমায় দিছে। দেখেন এত পাতলা পাতলা করে দিছে, আর বডিটা বড় হয়ে গেছে তখন অটোমেটিক।
হ্যাঁ লাইটের পরিমাণ কমায় দিছে। আর এ ওনারা আছে এই টিন মেটাল টিন দিয়ে একটা মাল বানানো হয়েছে।
হুম হুম হুম
জাস্ট আপনারা খালি কোনো মতো লাইট আপনার জ্বলাই দিবে, আপনি মনে করেন না বাসায় নিয়ে যে কী করবেন করেন। অনেক কম রেটে দিব, অনেক কম।
নিতে পারবেন। প্যাকেটে যে রেট আছে তার থেকে কত পার্সেন্ট কম থাকবে একটা আইডিয়া দেন।
হ্যাঁ Idea
fifty sixty percent profit থাকবে,
fifty fifty percent fifty five percent এরকম আমরা ছাড় দেবো।
ছাড় দিবেন।
ছয় পিস নিলে একটা হোলসেল প্রাইস রাখবো।
ছয় পিস আমার বাসায় কিন্তু ছয় পিসই লাগবে, তাও দিবেন?
হ্যাঁ
মানে ব্যবসায়ী দুইশো নিলেও একই রেট, ছয় পিস নিলেও একই রেট।
অবশ্যই দিব না কি কারণে, হ্যাঁ একই রেট। দুইটা ফ্যান দুইটা লাইট, চার ঘন্টা ফুল স্পিড ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ট্যাটারি সব সহ।
ব্যাটারিটা সব সহ ওয়ারিং কেবল সহ, যে এক রুমের থেকে আরেক রুমে নেবে নিয়ে যাবে, এটার ওয়ারিং সহ দেওয়া আছে আমাদের ফুল প্যাকেজ।
হুম হুম ফুল প্যাকেজ কীরকম দাম রাখেন?
আর আপনার হচ্ছে যে সুইচ বোর্ডগুলো আছে, এই সুইচ বোর্ডগুলো সহ দেওয়া আছে।
জি,
কোনো জ্যাক সিস্টেম করা আছে, একটা জিনিসও কিনতে হবে না, জ্যাক সিস্টেম আছে, জ্যাকটা খালি শুধু ওনারা সেটিং করে নেবে।
মানে একটা জিনিসও কিনতে হবে না। আচ্ছা, সেটিং করবে। ফুল প্যাকেজ কীরকম রাখেন?
এটা হ্যাঁ ফুল প্যাকেজে রাখছে দিচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ দুইটা ব্যাটারি আছে ভাই, ভিতরে দুইটা ব্যাটারি আছে, আঠারো এম্পিয়ারের ব্যাটারি দুইটা দেওয়া আছে।
ব্যাটারি, ফ্যান। আচ্ছা আচ্ছা, লাইট কার প্রয়োজন হয় না, কম বেশি কিন্তু প্রত্যেকটা বাসায় ছোট হোক বড় হোক, যেমন পঞ্চাশ ওয়াট লাগান, চল্লিশ ওয়াট লাগান, ছত্রিশ, বত্রিশ, বাইশ, what ever, হ্যাঁ প্রত্যেকটা লাইটই প্রত্যেকটা বাসায় কম বেশি লাগে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে লাগে, কর্পোরেট অফিসে লাগে, ভাইয়ের অফিসেও তো লাগাই রাখছেন নাকি?
হ্যাঁ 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 ইনশাল্লাহ আমরা আমার অফিসে লাগাই রাখছি।
আচ্ছা আচ্ছা, তো এইটার কি তফাৎ আছে? এটার কি গোমর ফাঁস করতে আছেন?
এটার তফাৎগুলো আপনার একটু দেখাবো। বাজার লোকাল লোকাল যে লাইটগুলো আছে ওগুলোর বিষয় কি, আমাদের ব্যাটারি লাইটগুলো নিয়ে আসছি। এই লাইটগুলো হচ্ছে আপনার এ ক্যাটাগরি লাইট নিয়ে আসছি। এটা মূলত যে বাংলাদেশে যেগুলা ব্যবহার হয় এগুলার একটা সাইজ আমাদের আছে, এটা পুরোটা মেটাল। বাংলাদেশে যে বডিগুলো তৈরি হয় এটার মধ্যে কোনো মেটাল থাকে না।
হেডসিন দেওয়া, হুম হুম মেটাল থাকে না।
আমাদের এখানে পুরোটা মেটাল হেডসিন দেওয়া, এই প্রোডাক্টটা হিট হবে না।
হুম হুম
আর সার্কিটটা দেখেন, এটা একটা, হ্যাঁ এটা একটা আমাদের আছে যে ছোটটা,
হিট হলেই সার্কিটটা নষ্ট হয়ে যাবে। আর এই যে ছোটটা দেখেন, ছোট বড় যেটাই নেন একই রকম কিন্তু কোয়ালিটি তারা মেনটেন করছে।
হ্যাঁ একই, হ্যাঁ একই রকম কোয়ালিটি আছে। আর আরেকটা দেখাই আপনার, আমি এটা অনেক চেষ্টা করছিলাম এই প্রোডাক্টটা খোলার জন্য, কিন্তু খুলতে পারতেছি না।
আচ্ছা,
এটা পুরোটাই আমাদের দেওয়ানো।
মানে এত মানে বাহির থেকে এটা যে চায়না থেকে একদম ফিটিং হয়ে আসছে, এগুলো দেখলে বোঝা যাবে মানে মেড ইন জিঞ্জিরা না।
হ্যাঁ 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 মেড ইন জিঞ্জিরা না, মেড ইন জিঞ্জিরা না।
আচ্ছা ভাই, মেড ইন জিঞ্জিরার কিছু প্রোডাক্ট আছে যে তফাৎ দেখান একটু।
আরেকটা দেখাই না, মেড ইন জিঞ্জিরা দেখাবো, কিন্তু আমার হচ্ছে এটা পুরোটা হেডসিন বা আলা বডিটা আমি দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফুল আমাদের হেডসিন। আর সার্কিটটা দেখেন, হ্যাঁ মেটাল সার্কিটটা দেখেন, এটা কখনো হিটও আসবে না।
মেটাল না?
এটা আপনার অনায়াসে চার পাঁচ বছর কোনো সমস্যা না।
চার পাঁচ বছর
এই দেখেন আপনার পুরোটা মেটাল হেডসিন, পুরোটা হেডসিন, এর কোনো হিট আসবে না।
হুম হুম হিট আসবে না।
বড় বড় কোম্পানির যেগুলো আছে এদের যে প্রোডাক্টগুলো আছে সেম ক্যাটাগরি, আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আসি কাস্টমার না ভাই অনেক কম, অনেক কম, অনেক কম রেটে রাখছি।
রেট কি বড় বড় কোম্পানির মতোই না অনেক কম?
সর্বনিম্ন ছয় পিস নিলে একটা হোলসেল প্রাইস রাখবো।
ছয় পিস আমার বাসায় কিন্তু ছয় পিসই লাগবে, তাও দিবেন?
হ্যাঁ
মানে ব্যবসায়ী দুইশো নিলেও একই রেট, ছয় পিস নিলেও একই রেট, মানে লাইটের ক্ষেত্রে কোনো তফাৎ?
অবশ্যই দিব না কি কারণে, হ্যাঁ একই রেট। ছয় পিসের নিচে আরও দিতে পারবো না, ছয় পিস সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় পিস নিতে হবে।
আর আমাদের ছত্রিশ ওয়াটেরও একটা আছে বাল্ব, এটা হচ্ছে মেটাল।
মেটাল দেখেন পুরোটাই মেটাল।
আপনি এই এখানে দেখলে বুঝতে পারবেন মেটালগুলো এই জায়গাতে।
হুম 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 একদম।
আর এটা সার্কিটটা হাই লেভেলের বড়, আমরা সবগুলো প্রোডাক্ট একবারে দেখাতে পারছি না, আমাদের অনেক সাইজেরই আছে। আর আপনার আরেকটা প্রোডাক্ট যে মেড ইন জিঞ্জিরা, যারা যা লোকালে তৈরি করে এদের প্রোডাক্টগুলো একটু দেখাই আপনি, এটা কাস্টমাররা ধারণা পাবে ওনারা কি দিচ্ছে এটার মধ্যে।
কি দিচ্ছে দেখেন,
বাংলাদেশে যেটা প্রোডাক্ট তৈরি হয় মূলত, এই দেখেন এটার মধ্যে সার্কিট দিছে কি, হ্যাঁ আর দেখেন এটার মধ্যে বাংলাদেশি প্রোডাক্ট, এটার মধ্যে কোনো হেডসিন নাই, দেখেছে সার্কিট দিয়ে দিছে।
এই দেখেন, আল্লাহ আল্লাহ ভাই ঠেলা দিলেন উঠে গেল।
দেখেন আপনারা তো দেখতেছেন না, শুধু কম দামে খুঁজতেছেন।
কম দামে খুঁজতেছে।
এটা হচ্ছে এক মাস পরে অটোমেটিক আলো কমে আসবে।
হুম হুম সত্তর টাকা আশি টাকায় নিতে যাচ্ছে, সমস্যা, চোখের সমস্যা একদম।
আর বাচ্চারা, হ্যাঁ বাচ্চারা হচ্ছে লেখাপড়া করতে সমস্যা, চোখের সমস্যা হয়ে যায়।
এই যে দেখেন,
আর আপনার বড়গুলোও দেখায়, আমার যেহেতু বড় সাইজগুলো দেখাইছি, এই বড় সাইজের মধ্যে কি এলইডি দিছে, হ্যাঁ হ্যাঁ।
হুম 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 একদম ছোট একটা জিনিস কিন্তু বডিটা বড় দিয়ে দিছে,
আর আবার এটার মধ্যে ভিডিও দেখায় এক দেখায় আপনার, দেখেন ভাই কি সার্কিট দিছে এটা। আর একটা শুধু একটা টিন দিয়ে বানানো হয়েছে, এই চাপ দিলে মনে করেন বেঁকে যায়।
টিন দিয়ে বানানো। হ্যাঁ আল্লাহ ভাই আপনারটা চাপ দিলে ভাঙবে না তো?
আমরা ভাই অনেক চেষ্টা করছি, আমরা খোলার জন্য অনেক চেষ্টা করছিলাম কিন্তু পারি নাই।
চেষ্টা।
লাস্টে আমার বডি ব্যাগা হয়ে যায়।
এটা আমরা খুলতে পারি নাই, অনেক চাষ আপনারাও একটু চাই।
আপনারা এসে ট্রাই করেন ভাইয়ার, এই যে এই যে যন্ত্র টন্ত্র আছে, এসে ট্রাই করেন যারা পাইকারি নেবেন।
এই দেখেন আমরা খুলতে পারি নাই, এটা পুরোটা ফুল হেডসিন। তখন এটা হচ্ছে মিশিং দিয়ে চাপ দিয়ে বানানো, এটা ডাইরেক্ট চায়না প্রোডাক্ট, এটা ওনারা দেখলেই বুঝতে পারবে।
হেডসেট। হুম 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 হুম। আচ্ছা,
আপনার এই প্রোডাক্টের আলো দেখলেও বুঝতে পারবে ওনারা এটা চায়না প্রোডাক্ট। আর একটা বিগ সাইজের ওনারা লিখছে পঁচাত্তর ওয়াট, এটা পঁচাত্তর ওয়াট, আশি ওয়াটও বিক্রি করে, একশো ওয়াটও বলে বিক্রি করে, ওদের কোনো ব্র্যান্ড ভ্যালু নাই।
চায়না প্রোডাক্ট একশো ওয়াটও বিক্রি করে। আচ্ছা আচ্ছা। আর
ওনাদের প্রোডাক্টের মধ্যে কি দিছে,
দেখেন লাইটের পরিমাণটাই কিন্তু কমায় দিছে, দেখেন এত পাতলা পাতলা করে দিছে, আর বডিটা বড় হয়ে গেছে তখন অটোমেটিক।
হ্যাঁ লাইটের পরিমাণ কমায় দিছে। আর এই ওনারা আছে এই টিন মেটাল, টিন দিয়ে একটা মাল বানানো হয়েছে।
হুম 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 হুম।
জাস্ট আপনারা খালি কোনো মতো লাইট আমরা জ্বলাই দিবে, আপনি মনে করেন না বাসায় নিয়ে যে কী করবেন করেন। এই দেখেন এর সার্কিটটা দেখেন ভাই,
ওয়ারেন্টি থাকলে তো সমস্যা নাই, বারবার আসবেন যাবেন, যেতে আসতে টাকা উসুল।
হ্যাঁ ওয়ারেন্টি, হ্যাঁ টাকা উসুল হয়ে যাবে। আর সার্কিট আমার যে হচ্ছে বারো ওয়াটের যে সার্কিটটা দেওয়া আছে এই ছোটো বাল্বটার সেম, আমার মনে হয় সার্কিটটা আমারটা বেটার ওনার ওনাদেরটা থেকে।
জি, বেটার একদম। তো এই মোটামুটি এটার রেটটা আপনাদেরকে বললাম না লাইটের রেটটা, কারণ অনেক ভাইরা আছেন যারা পাইকারি অনেক বেশি নিয়ে সেল করবেন, তো তাদের জন্য এই ব্যবসায় সুবিধা তো দরকার আছে, তো এই জন্য বললাম না, ওভার the phone যোগাযোগ করবেন। ছয় পিস নিলেও আপনারা পাইকারি রেটে নিতে পারবেন।
অনেক কম রেটে দিব, অনেক কম ভাই। আমার এটা হচ্ছে যে একটা প্রোডাক্ট বড় বড় যে কম, হ্যাঁ
ভাই প্যাকেটে যে রেট আছে তার থেকে কত পার্সেন্ট কম থাকবে একটা আইডিয়া দেন।
Idea
fifty sixty percent profit থাকবে,
fifty fifty percent fifty five percent এরকম আমরা ছাড় দেবো।
ছাড় দিবেন। আমি একটু রেটটা খালি তাহলে প্যাকেটের দেখাই। যেমন ধরেন এইটা হলো আপনার কত ওয়াটের ভাই?
এটা হচ্ছে চল্লিশ ওয়াটের,
চল্লিশ ওয়াটের আটশো বিশ টাকা প্যাকেটের রেট। আপনি এখন বুঝেন কতটুকু হতে পারে। হ্যাঁ, আর বড়গুলো তো আরো আছে। আর বড় একটা দেখি ভাই পঞ্চাশ ওয়াটের,
তেরোশো পঁচাত্তর টাকা রেট,
এটা পঞ্চাশ ওয়াটের তেরোশো পঁচাত্তর টাকা রেট। এটাও ফিফটি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে, সিক্সটি পার্সেন্ট।
ফিফটি ফাইভ পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট। আমরা কথা বলার সাপেক্ষে এগুলা কথা বলবো, কত পিসের জন্য ওনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাই এই যে দুই বছরের লিখছেন, সবাই দুই বছরই পাবে?
এ দুই দুই ভাই এটা প্রোডাক্টটা চার বছরে কোনো নষ্ট হওয়ার কোনো ওয়ে নাই। আমরা যে ওনারা নিয়ে আসবে আমরা এটা ফুল চেঞ্জ করে দেবো,
আচ্ছা। হুম হুম হুম। মানে কোনো কথা হবে না, আসবে চেঞ্জ করে নিয়ে যাবে।
আসবে চেঞ্জ করে দেবে, ওনারা আসবে চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের প্রোডাক্টটা যে আমরা এত কোয়ালিটি সম্পূর্ণ নিয়ে আসছি, পেটে দেখা যায় এক হাজার পিসের মধ্যে আমাদের দশ পনেরো পিসও আসে না, রিটার্ন আসে না।
রিটার্ন আসে না, মাশাআল্লাহ।
আমরা এটা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি। এটা নবাবপুরে আমাদের সব দোকানে আপনার দেখা যায় আমার সিলিকনের নাম বলে আপনারা পাওয়া যাবেন।
হুম হুম হুম। পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
আর নবাবপুরে আমার শোরুম আছে কাপ্তান বাজার মার্কেটে।
তো আমি অ্যাড্রেস ফোন নাম্বার সবগুলো দিয়ে দিচ্ছি, কর্পোরেট অফিসের অ্যাড্রেস ফোন নাম্বারটা ডিসক্রিপশনেও দিয়ে দিচ্ছি ভাই। তারপরে একটু মুখে আপনি বলে দেন তো।
আমার হচ্ছে শোরুম আছে kaptan bazar মার্কেট, দ্বিতীয় তলা, দুশো তিপ্পান্ন নম্বর দোকান।
আচ্ছা,
এটাই আসলে ওনারা কন্ট্যাক্ট করলে হ্যাঁ পেয়ে যাবে।
পেয়ে যাবে।
সোলার সোলার প্যানেল, হ্যাঁ হ্যাঁ কর্পোরেটে আসতে পারে ওনার কর্পোরেট।
কর্পোরেট কর্পোরেট অফিসে ব্যবসায়ীদের কি আসতে বলা যাবে? কর্পোরেটও আসতে পারবে।
হ্যাঁ এটা হচ্ছে মালিবাগ মোড়, শাহজালাল কমপ্লেক্স।
এটা হলো মালিবাগ শাহজালাল কমপ্লেক্স। আপনার মালিবাগ মোড়ে এখানে এসে যে কাউকে বললে ইনশাল্লাহ দেখাই দিবে। এটা লিফটের ফোর, লিফটের ফাইভ, লিফটের ফাইভ, এখানে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ লিফটের ফোর, লিফটের ফাইভ।
ভাই আপনার kaptan bazar মার্কেট তো ফ্রাইডে বন্ধ থাকে, শুক্রবারে বন্ধ থাকে, এবারে যে কোনো দিন সকাল দশটা থেকে রাতের আটটা পর্যন্ত খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ শিওর, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা
সিলিকন পাওয়ারের ব্যাটারি কেবলও আছে।
আচ্ছা,
আমাদের টোটাল আইটেম আছে চৌষট্টিটা।
চৌষট্টিটা।
হ্যাঁ, ক্যাটালগও আছে আমাদের, ক্যাটালগের আইটেমগুলো দেখালে পরে আপনাদের।
এটা বেসিক্যালি ব্যাটারির কেবলটা না?
হ্যাঁ, ব্যাটারি কেবল, সোলারের যে কেবলগুলো, এটা হচ্ছে আমাদের বিভিন্ন বিভিন্ন অ্যালুমিনিয়াম ব্যবহার করে।
পুরো তামা থাকবে,
হ্যাঁ, ফুল তামা, তামা ছাড়া একটা প্রোডাক্ট থাকবে না, ফুল তামা। এই আমাদের সিলিকন পাওয়ারের ফুল তামা। ওনারা দেখবে, দেখে ভিতরে যে মনে হয় যে এটা অ্যালুমিনিয়াম আছে, ওনাদের অ্যালুমিনিয়াম যদি ওনারা পায় তাহলে আপনার দশ হাজার টাকা মনে করেন আমি ফাইন দিব, জরিমানা করব, দিব আমি এখানে।
ডাবল টাকা জরিমানা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আমাদের প্রোডাক্টগুলো আছে, একটু ক্যাটালগটাও দেখাই। ক্যাটালগটা হচ্ছে আমার, হ্যাঁ সোলার দিয়ে শুরু, যেহেতু আমরা সোলার ইনপুট করি আমাদের।
প্রথমেই কিন্তু সোলার দিয়ে শুরু, বাসায় সোলার ইম্পোর্ট করি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পাশে দেখেন এই যে লাইটগুলা থাকবে, এই ক্যাটালগ ক্যাটালগ নিলে আপনাদের ব্যবসা করতেও সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে দেখেন অন্যান্য আইটেমগুলো, লাইটের মানে প্রত্যেকটা কত ওয়ার্ড থাকবে সব ওয়ার্ডগুলো লেখা আছে।
হুম,
টিউব লাইট রয়েছে, এপাশে কেবল রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন বিভিন্ন ধরনের কেবলগুলো কিন্তু রয়েছে। দেখেন সোলার প্যানেলগুলো রয়েছে।
এই সোলার প্যানেল সব সাইজেরই আছে।
হুম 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 হুম
আমার হচ্ছে মিনি আইপিএস, দুইটা ফ্যান দুইটা লাইট, দুইটা ফ্যান দুইটা লাইট, চার ঘন্টা ফুল স্পিড ব্যাকআপ দিবে।
হুম। আচ্ছা আচ্ছা, ব্যাটারি ট্যাটারি সব সহ।
ব্যাটারিটা সব সহ ওয়ারিং কেবল সহ, যে এক রুমের থেকে আরেক রুমে নিয়ে নিয়ে যাবে, এটার ওয়ারিং সহ দেওয়া আছে আমাদের ফুল প্যাকেজ।
হুম হুম। ফুল প্যাকেজ কিরকম দাম রাখেন?
আর আপনার হচ্ছে যে সুইচ বোর্ডগুলো আছে, এই সুইচ বোর্ডগুলো সহ দেওয়া আছে।
জি,
কোনো জ্যাক সিস্টেম করা আছে, একটা জিনিসও কিনতে হবে না, জ্যাক সিস্টেম আছে, জ্যাকটা খালি শুধু ওনারা সেটিং করে নেবে।
মানে একটা জিনিসও কিনতে হবে না। আচ্ছা, সেটিং করবে। ফুল প্যাকেজ কিরকম রাখেন?
এটা হ্যাঁ, ফুল প্যাকেজ এটা রাখছে দিচ্ছি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ, দুইটা ব্যাটারি আছে ভাই, ভিতরে দুইটা ব্যাটারি আছে, যেটা হচ্ছে যে আঠারো এম্পিয়ারের ব্যাটারি দুইটা দেওয়া আছে।
ব্যাটারি, ফ্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দেবেন?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি মূলত আমরা ওয়ারেন্টি, এটা কোনো নষ্ট হয়ে গেলে আপনার ঠিক করে দিব। সার্ভিস ওয়ারেন্টিটা ওনার সার্ভিসটা ওনাদেরকে পে করতে হবে।
পে করতে হবে, বুঝতে পারছি। ঠিক আছে।
আর আমাদের এই এখানে মোটা আমাদের হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন ধরনের হোল্ডার রয়েছে, পয়েন্টগুলো রয়েছে, সুইচ রয়েছে, হ্যাঁ, সমস্ত কিছু পাবেন, মাল্টিপ্লাগ রয়েছে, প্রত্যেকটা জিনিস আপনারা এই জিনিস পেয়ে যাবেন। তো ভাই ইনশাআল্লাহ ভালো থাকবেন, দেখা হবে নতুন আপনার ইম্পোর্টের আইটেম নিয়ে।
হ্যাঁ ইনপুটের আইটেমগুলো আপনার আছে, আপনার গোডাউনে কি কি পরিমাণে ইনপুট আছে আপনারাও দেখলে।
না, ওটা তো দেখাই দিব অলরেডি, ভাইয়ারা যে ইম্পোর্ট করে সেটা আমি একটু জাস্ট গোডাউনটা দেখাই।
হ্যাঁ
হিউজ পরিমাণ প্রত্যেকটা প্রোডাক্ট রয়েছে। আপনারা অনেকেই হয়তোবা চিন্তা করতে পারেন ভাইয়ারা আসলে কি ইম্পোর্ট করতেছে কিনা। তো আপনারা চাইলে এসে যারা গোডাউন দেখতে যাচ্ছেন গোডাউন ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
কোনো টেনশন নাই যে আরেক জায়গা থেকে নিয়ে এসে দিবে, এরকম না, ভাইয়াদের নিজস্ব গোডাউন
আমরা হচ্ছে একজনের ওনারা দেখা যায় নবাবপুরে যে ছোটো ছোটো দোকানগুলো আছে, এনারা যে কথা বলে সবচেয়ে কম রেটে দিচ্ছে কি কারণে, ওনার
বিভিন্ন জায়গা থেকে। না, সবচেয়ে কম রেটে দিলেও তো ইম্পোর্টারের চেয়ে তো কমে দিবে না।
না, ইনপুটার তো ভাই এটা অনেক ক্যাটাগরি, অনেক হাত বদল হওয়ার পরে ওনার কাছে আসে।
আসে এক্স্যাক্টলি।
ওনার কাছে আসার কারণে উনি হচ্ছে এই প্রোডাক্টটা কত টাকা তাহলে ওনারা কিনছে আর কত টাকা আপনার দিবে কয় টাকা, হ্যাঁ হ্যাঁ সব কিছু, হ্যাঁ অনেক কিছু অনেক কিছু থাকার পরে ওনারা আপনাদেরকে মালটা দিতেছে।
হুম হুম। এর মাঝে ডিপো আছে, ডিলার আছে, তারপরে সে আছে। আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার কয়দিন আপনারা চেঞ্জ করবেন?
দিতেছে, চেঞ্জ করবে, এইটাই
আমরা এই এই জন্যই আমরা এই ক্যাটাগরির প্যানেলটা এক লাইটটা নিয়ে আসছি
নিয়ে আসছে। তো ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ দেখা হবে, ভালো থাকবেন আবার।
ইনশাল্লাহ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।